শাড়িটা একটু অন্য স্টাইলে আর খোপাটা করে দিবে বাস। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় 10টা, খুব গরম পড়েছে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করার টাইম পাইনি, কারণ ওই বললাম না কালকে দিদির বিয়ে আছে। তো ওই যে মানে আমাদের একটা বাড়ি পড়ে আর কি, প্রতিবেশী, প্রতিবেশী বলতে প্রতিবেশীর থেকেও বেশি আর কি। তো মা কিন্তু চলে গেছে আজকে মনসা পুজো ওখানে, তো মা চলে গেছে অলরেডি। আর বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে বাবা চিকেন নিয়ে এলো, দিদিটা যেহেতু আছে সবাই। তো ভাত আমি বসিয়ে দিয়েছি। তো সকাল থেকে ওই জন্য ব্লগটা স্টার্ট করার টাইম পাইনি, স্নান টান করা, তার মধ্যে আরও টুকিটাকি কাজ থাকে। তোমরা তো বোঝোই, বিয়ে মানে বিয়ে বাড়ি বলে কথা একটা, অনেক হয়তো আত্মীয় স্বজন আসবে, আমাদের বাড়িতে আসবে ঘুরতে টুরতে, তো একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে। হয়তো বা আবার কেউ থাকতেও পারে, হয়তো জায়গা তো জানোই, বিয়ে বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন আসার জায়গাও থাকতে না পারে। তো যাই হোক আর কি, সেই মতন সব কাজ বাজ করে এখন 10টা বাজে, আমি রান্না, এই যে রান্না বসিয়ে দিলাম ভাত। আজকে বেশি একটা কিছু করবো না, মাংস করবো, মাংসের একটু ঝোল করবো বেশি। আর চিকেনের এমনি আমরা ঝোল খাই না, কিন্তু আজকে ঝোল করব। আর কিছু একটা ভাজা করবো আর ভাত, বাস আজকে এই মানে এই দুইটাই আর কি পদ থাকবে। তো চলো আজকে কি করি না করি, আর দেখি আজকে মেহেন্দির অনুষ্ঠান হয় কি না হয় দিদির, তো কি কি হবে না হবে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না তো বসিয়ে দিয়েছি, আর দেখো ওখানে এই যে পেঁয়াজ মরুচ সব কিছু আলু আছে, মানে মাংসের সব মশলাগুলো কেটে নিব। আর এখানে দেখো আমি এখন মুড়ি মাখছি, কারণ বড়বাবু ওরা 10টার দিকে খাওয়ার অভ্যাস আছে, কিন্তু আমাদের এখানে তো সকালবেলা ভাত হয় না, আমরা তো একবারে ওই দুপুরবেলায় খাই। তো ভাবলাম যে ওকে কিছু মুড়ি চানাচুর দিয়ে মেখে দিই, আর ওখানে এখন আমি একটু অল্প একটু খেয়ে নিব। আর ওই যে দেখো একটা গামলার মধ্যে গরম জল দিয়ে চিকেনগুলো আমি রেখেছি, আর জাস্ট ওই মাংস করব, ভাত করব, আর দেখি কি করা যায় না করা যায়, এটাই করব। কারণ হচ্ছে বিয়ে বাড়িতেও কিন্তু খেতে বলেছে, কিন্তু কি বলো তো বাড়িতে বোঝোই তো বাবা তো যাবে না বিয়ে বাড়িতে খেতে, আর মা ওখানে যাবে, আমি যাবো, আর দিদিরাও যেতে পারে নাও যেতে পারে, আবার বিয়ের দিনও যেতে পারে। তো যাই হোক তার জন্যই কিন্তু এই যে দেখো চিকেন এনেছে আর আমি রান্না করছি এখন। তো বন্ধুরা আমার তো ভাত হয়ে গেল, আর হচ্ছে পাঁপড় ভাজা। আর এখন বাবা কালকে বড় একটা রাত্রেবেলা তরমুজ আনছে, এটা মানে শেয়ার করা হয়নি। এই যে দেখো অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা আছে। বাবা এখন মানে জমিতে গেছে, এত গরম কি বলবো আর। বাবা বলছে কি খাওয়া, বাবা বলছে যে তরমুজটা বের করে দাও আর কি। তো চলো কে খাওয়া হয়েছে, আর এটা থাক, মা তো উপাস আছে, দেখি যদি এসে যদি খায় তো খাবে, নাহলে আমরাই খাবো। এই যে দেখো সেই লাল টুকটুকে একদম, কি গরম, সেই গরম।
দাঁড়াও কাটারি নিয়ে আসি।
আজকে দোকানে গেলাম, কেমন রে মালটা?
হ্যাঁ হ্যাঁ, তো এই যে দিদি দেখো আমাকে মশলা করে দিচ্ছে এখানে, এই যে সব মাংসের। ও এমা দাঁড়াও দাঁড়াও, ইয়েটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে নেই। হ্যাঁ ডিম ব্যাগের মধ্যে আছে, এটা দিয়ে নেই। আর এই যে পাঁপড় ভাজা। কি একজন আমাকে কমেন্ট করেছে, আর কমেন্টটা কিন্তু খুব আমার মনে ধরেছে। কি বলতো, বড় সড়ো করেছে তো একটু মানে বললাম তোমাদের, বলেছে দিদিভাই তোমার সুখ আবার দুঃখ এরকম দুইটাই আছে। কারণ কি বলতো, যখন আমি কোয়ার্টারে থাকবো তখন হচ্ছে আমি সবাইকে মিস করব, আর মানে আমি যেহেতু সবার সাথে মানে থাকতেই ভালোবাসি, একা একা থাকতে আমার পোষায় না, ভালো লাগে না। তো তাই ও মানে আমারটা বুঝেই বলছে যে যদি বরের সাথে থাকি সেটা বরের একটা সুখ, কিন্তু তুমি আর কাউকে পাবে না, শুধু বরকেই পাবে। এখন যদি তুমি বাড়িতে থাকো শুধু বাড়ির সবাইকে পাবে, কিন্তু বরকে পাবে না। তো এটাই সত্যি কথা বলতে আমার কিন্তু এটাই কনফিউশন, মানে কি করব কি না করব কিচ্ছু বুঝে উঠতে পারি না আমি। রান্না বান্না একদম কমপ্লিট। তো চলো এখান থেকে একটা শাড়ি বের করব ভাবছি, যে এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি, তো একটা শাড়ি পরে যাই না কি বলো, নাইটি পরে যাওয়া যাবে না আজকে। তো দেখো এই যে এই শাড়িটা লাল শাড়ি মানে পরবো, আর নতুন নতুন বিয়ে হয়েছে লাল হলুদই তো পরবো তাই না বলো। আর আমার সবই লাল শাড়ি, লাল হলুদ, ওখানে যত শাড়ি আছে সবই লাল হলুদ শাড়ি। এতটা লাল হলুদ শাড়ি পছন্দ যে কি বলবো আর তোমাদের। তো চলো শাড়ি পরি তারপর দেখা হচ্ছে। চলো বন্ধুরা আমি রেডি সেডি হয়ে নিয়েছি, আর ঘরটা এমনিতে লাগাই দিই, দিদিটা তো আছেই বাড়িতে। লাল শাড়িটা পরলাম, তোমাদের তো তখন দেখালামই। তো চলো যাওয়া যাক। আর যা গরম পড়েছে, এত গরমে এই মানে তাই ভাবছি যে কালকে আমি কিভাবে সাজবো এত গরমে, মানে কি বলি আর। আর নতুন বউই যে কেমন করে সেজে কি করবে, আর সবাই মানে কি বলি, মানে আমাদের যে টাইমটাতে বিয়ে হয়েছে সত্যি কথা বলতে এত সুন্দর ওয়েদার, না গরম না ঠান্ডা, একদম সত্যি কথা বলতে খুব সুন্দর ওয়েদার ছিল বলো তাই না? যাদের যাদের ওই মাসে এই অঘ্রাণ বা ফাল্গুনে এই দুই মাসে যার যার বিয়ে হয়েছে তাদের তাদের খুবই ভালো। তো চলো যাই, যেতে যেতে একজন সাথী পেলাম, দিদি।
Hi guys.
আর দিদি কিন্তু কালকে আমাকে সাজাই দিবে, যদি না দিছে দেখবা তোমার। দিদি হচ্ছে পাল্লা শিখছে, তো আমি দিদিকে খালি বলছি দিদি তুমি আমাকে শাড়িটা একটু অন্য স্টাইলে আর খোপাটা করে দিবে বাস।
আচ্ছা।
আর মেকআপ কি, আমি এমনিতেও মেকআপ করি না, এই দুইটা মানে আমাকে প্রথমে একদম অনেক আবার ধরছে দিদিকে, এ কইতেছে আমাকে আগে, ও কইতেছে আমাকে আগে। তো যাই হোক কালকে তোমরা দেখতে পারবে। কিন্তু বিয়ে বাড়িতে চলে এলাম। আর এই যে দেখো মা হচ্ছে খই এখন বাচ্ছে, কারণ হচ্ছে মনসা, আজকে মনসা শিব পূজা। আর এই যে মামি সবাইকে চা দিচ্ছে, দুধ চা সবাই আমাকে বলেছে, কিন্তু আমার দুধ চা পছন্দ না। আর এই যে দেখো একটা কি সুন্দর ফুল, সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির এখানে না প্রত্যেকটা বাড়িতে এত ফুলের গাছ, এত ফুলের গাছ যে কি বলবো আর, মানে যতগুলো করে ফুল ফোটে না, যদি ঠাকুরকে সব দেই তাও মনে হয় আবার থাকবে ফুল, এতটা ফুল। আর যেহেতু লোক সংখ্যা একদমই কম, আমাদের এখানে মাত্র 6টা বাড়ি, 6টা বাড়ি। আর আমার বাবার বাড়িতে ওইটুক জায়গায় মানে 25টার মতন বাড়ি, আর এখানে মাত্র 6টা বাড়ি। তো যাই হোক আর কি, তার জন্যেই কিন্তু ফল ফুলের মানে কোনো অভাব নেই, অজস্র আছে। আর যাই হোক, তোমাদের একটু আগে যেটা কথা বলছি যে সেই বোনটা বা দিদিটা আমার কথা ভেবেই বলেছে যে ইস দিদি, তুমি যদি বরের সাথে থাকো শুধু তাহলে বরকে পাবে, আর যদি এখানে থাকো শ্বশুর বাড়িতে বা বাবার বাড়িতে যেটাই হোক না কেন সবাইকে পাবে, তুমি শুধু বরকে পাবে না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার না সবাইকে নিয়ে মানে আমার বড় থাক, আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব ফ্যামিলি একসাথে থাক, মানে একই সাথে আর কি, মানে একসাথে বলতে এরা তো থাকবে এখানে আর বরটা থাক আর কি বাড়িতে। সত্যি কথা বলতে এরকমই একটা চাওয়া পাওয়া ছিল, কিন্তু কি করা যাবে বলো, কপালের নাম গোপাল, কপালে যা আছে সেটাই তো হবে বলো। কিন্তু খুব খারাপ লাগে। আর কোয়ার্টারে যদি ভবিষ্যতে ও নিয়ে যায় বা যায়, কিন্তু আমি হয়তো বা থাকতে পারবো না, না থাকতে পারবো আমি কিন্তু এখনও বলতে পারছি না যে মানে ওখানে গিয়ে কি আমার দম বন্ধ হবে নাকি ওই 10 দিনও আমি টিকতে পারবো না, মানে কি বলবো আর। অনেকে আছে কিন্তু যে কোয়ার্টারে যাওয়ার জন্য খুব মানে কোয়ার্টারে যাবো কোয়ার্টারে যাবো খুব করে, বা হচ্ছে বরের সাথে মানে শুধু বরের সাথে থাকার জন্য কিন্তু সবাই অনেক মানে অনেকেই দেখবে মানে সেটাই তাদের কাছে একটা মানে খুশির জায়গা, বা ধরো একটা লাইফের একটা মেন থিম যে বরের সাথে কোয়ার্টারে থাকবো। হ্যাঁ, আমারও কিন্তু এটাই মেন থিম যে বরের সাথে কোয়ার্টারে বা বরের সাথে বাড়িতে, মানে বরের সাথে থাকবো। কিন্তু সত্যি কথা বলতে শুধু বর না, আমার পুরো ফ্যামিলিকে নিয়ে থাকার ইচ্ছে, মানে শুধু ফ্যামিলি বলতে যদি শ্বশুর শাশুড়ি শুধু ওটা না বলতে চাচ্ছি, মানে সবাই, আমার পিসি মাসি কাকু কাকি জেঠিমা কাকিমা, আমার বরের সব ফ্যামিলি, মানে এসব সব কিছু নিয়ে ধরো কোয়ার্টারে যদি যাই ওই যে বর, তারপরে ধরো আর ধরো শ্বশুর শাশুড়িকে কথার কথা যদি নিয়ে যাই বা ওরা যায় আর কি, তো এই কজনই। কিন্তু এটা পছন্দ না, মানে এখন যেমন আছি বলো, শুধু কিন্তু আমার বরটাই নেই, যদি বরটা আসে তাহলে কিন্তু একদম মানে ফুল হয়ে যাবে আর কি সবাই, তো এরকমই চাই। আর এখানে দেখো আমার খাটটা ঠিক করতে মানে হবে, ঠিক করার জন্য এসেছে, কারণ খাটটার না সব আমার ভাইটা উল্টো করে লাগিয়ে দিয়েছে। আমি তো রেডি। দিদিকে দিয়েছি মোক কিসের শাড়ি আনা লাগে, মোর ভাই বউয়ের যত শাড়ি, আমি তো দিদি তোমাকে কইলাম আমার কত শাড়ি পরো, আমি আলমারি খুলে দিছি দিদিকে, দিদি কোনটা ইচ্ছা পরো। তো যাই হোক দেখো রেডি সেডি হয়ে গেছি আমি। আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। দাঁড়াও দাঁড়াও, আমরা যাব হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে। এই যে শাড়ি নাও গেল, গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। তো ফার্স্ট টাইম যাচ্ছি। আমাদের বাবার বাড়িতে সত্যি কথা বলতে এই নিয়মটা নেই, মানে কারো বিয়েতে যাইনি গঙ্গা নিমন্ত্রণ করতে, এই নিয়মটা নেই আমাদের বাবার বাড়িতে আর কি। যাই হোক, তো এই যে দেখো রেডি সেডি হয়েছি। আর এই যে দেখো সুন্দর একটা খেজুর বেনি করেছি, পরে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। হ্যাঁ, খুব কষ্ট করে আমি খেজুর বেনিটা করলাম। আর এখন তোমাদের আয়নায় দেখাচ্ছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। বাবু কান্না করছে। এই যে দেখো কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ এই যে, তো চলো মা এখন রেডি হচ্ছে, দিদি রেডি হচ্ছে, তাড়াতাড়ি যাবো, বাস নিয়ে চলে এসেছে।
আমরা কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করতে চলে এলাম। আর ওই যে দেখো মা কিন্তু দাঁড়িয়ে আছে ওখানে, এতটা অন্ধকার আর পুকুরটা এতটা খাল কি বলবো, আর সবাই নামতে খুবই ভয় পাচ্ছে। আর এই যে মোবাইলের লাইট দিয়ে কিন্তু কাজ বাজ চলছে, আর এখান থেকে গিয়ে কিন্তু আমাদের নাচানাচি স্টার্ট হয়ে যাবে।
যাই হোক বন্ধুরা, নাচের ফিনিশিংটা কিন্তু আমিই দিলাম, আর সবাই মানে বলছে যে এতটা নাচতে পারি আমি। তারপর আমি ওদেরকে বললাম আমি তো কমই নাচি, আমার খালি বাপের বাড়িতে যাইও। আমার দিদিরা, কাকিরা, জেঠিরা, মারা, বাবারা, ভাইরা, কাকুরা পর্যন্ত এত নাচে, আমরা সবাই মিলে একসাথে। তাও আরও যেমন একদিকে বাবা মা, একদিকে জেঠি জ্যাঠা, একদিকে কাকা কাকি, মানে এমনভাবে আমরা সবাই নাচ টাচ করি, কোনো একটা অনুষ্ঠান হলে সবাই মিলে এত আনন্দ করি কি বলি আর। তো যাই হোক, আমি বাড়ি গিয়ে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে এসেছি। আর দেখো দিদিরা এখানে ওই যে মা, তা ওরা হচ্ছে বিয়ের, যেহেতু সবাই বরেদি থাকবে, তো বিয়ের ওই যে জিনিসগুলো থাকে না, তো সেগুলোই কিন্তু এখন আর্ট করছে, রং করছে। এখন কিন্তু প্রায় বাজে 11:30টার মতন। আর হচ্ছে এখন সব এগুলো করার পরে কিন্তু আমরা তারপরে বাড়ি চলে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার নাচটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, মানে কদিন থেকে না মানে এক্সারসাইজ হচ্ছে না, তো ভাবলাম চলো একটু ঝাপাঝাপি বেশি করা যাক, নাচানাচি করা যাক, তাহলে যদি এক্সারসাইজটা একটু হয়। যেহেতু একটু আগের থেকে হয়তো বা মুটুসুটু হয়ে গেছি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।